বাড়িওয়ালাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখিয়ে দেওয়ার অভিযোগে ধৃত প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী তথা পঞ্চায়েত সদস্য। বাড়িওয়ালাকে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানোর অভিযোগে ধৃত শাসক দলের পঞ্চায়েত সদস্য। ধৃত ব্যক্তি আবার প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী। জানা গিয়েছে, মোহনপুর পঞ্চায়েতের 21 নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাস মধ্যমগ্রামে একটি ভাড়ার ঘর নিয়ে থাকতেন। চুক্তির মেয়াদ শেষ হওয়া নিয়ে বাড়ির মালিকের সঙ্গে অনির্বাণের বচসা বাঁধে। অভিযোগ, বাড়িওয়ালাকে ধাক্কাধাক্কি করা ছাড়াও আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। মধ্যমগ্রাম থানায় অভিযোগের ভিত্তিতে পুলিশ শাসক দলের পঞ্চায়েত সদস্য তথা প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে গ্রেপ্তার করে।
রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানবো।
ও বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ।
সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে। তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তো তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।
পরে তাকে আদালতে তোলা হলে বিচারক দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, ধৃত বিরিয়ানি ব্যবসায়ী মধ্যমগ্রাম ছাড়াও ব্যারাকপুর ও সোদপুরে বিরিয়ানির দোকান রয়েছে। Bureau report, Rtv Bangla.
আপনার স্বপ্নের বাড়িকে নতুন বছরের নতুন সাজে সাজিয়ে তুলুন মাফেলের হাত ধরে। মাফেল মানেই আপনার স্বাদকে সাধ্যে পরিণত করবার নির্ভরযোগ্য নাম। তাই তো শুধু মাফেল পারে আপনার বাড়িকে আপনার মনের মতো করে সাজিয়ে তুলতে, আর তা একেবারেই আপনারই সাধ্যের কথা মাথায় রেখে। স্বাদ আর সাধ্যের সঠিক মেলবন্ধন মানেই মাফেল।
The Wisdom Tree Global School, co-education English medium, CBSE কারিকুলামে অ্যাডমিশন চলছে, কোনো রকম ভর্তি ফি ছাড়াই। Body language, abacus, karate, yoga, cartooning, career counselling এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পড়াশোনার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশ একমাত্র লক্ষ্য। অত্যাধুনিক ক্লাসরুম এবং ছাত্রছাত্রীদের বিকাশে বদ্ধপরিকর। ঠিকানা দোপেরে আর পাটনা মোড়, খড়দা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েত। ভারতবর্ষের প্রথমবার মকটেল বার এখন সোদপুরে। Rasnabad Sips and Bites mocktail and multi cuisine restaurant. রয়েছে তন্দুরি, কন্টিনেন্টাল, চাইনিজের আকর্ষণীয় সম্ভার। স্ট্রবেরি থেকে লেমনের মন মাতানো সিপস, পিৎজা, বার্গার, নুডলসের মন ভরানো বাইটস। প্রতি মরশুমে খাবারে থাকছে বিশেষ ডিসকাউন্ট। জন্মদিন হোক বা গেট টুগেদার, হোম ডেলিভারি সুবন্দোবস্ত। জোম্যাটো, সুইগির মাধ্যমে ডেলিভারি সুবিধা। ঠিকানা Globe Residency, Barmasal, first floor, beside HDFC Bank, Sodepur, Kanchkal মোড়।